নেপালে সাম্প্রতিক সময়ে রাজনৈতিক অশান্তি নতুন মাত্রায় পৌঁছেছে। দেশটিতে জেনারেশন জি এর তরুণ নেতৃত্বাধীন বিক্ষোভ ব্যাপক আকার ধারণ করেছে। এ বিক্ষোভ কেবল রাজধানী কাঠমান্ডুতেই সীমাবদ্ধ নয়, বরং দেশের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়েছে। প্রধান কারণে ছিল kp sharma oli সরকারের জনসাধারণের অসন্তোষ, যা অবশেষে সরকারের পতনের দিকে নিয়ে গিয়েছে। এই সংকটপূর্ণ পরিস্থিতিতে নেপালের সেনাবাহিনী সরাসরি হস্তক্ষেপ করেছে। সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিংদেল প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে অন্তর্বর্তী প্রধান নির্বাহী হিসেবে দায়িত্ব নিতে রাজি করিয়েছেন। এটি এক অভূতপূর্ব ঘটনা, কারণ 2018 সালে রাজতন্ত্র বিলুপ্ত হওয়ার পর থেকে নেপাল সেনা সরাসরি রাজনৈতিক স্থিতিশীলতার জন্য পদক্ষেপ নিচ্ছে না। কার্কি এই দায়িত্ব গ্রহণের আগে বহু রাজনৈতিক দল ও বিক্ষোভকারী তরুণদের সঙ্গে রাতভর আলোচনা ও সমঝোতা করেছেন। এই সমঝোতা প্রক্রিয়া সেনা তাদের নিরাপত্তা ও সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে, যাতে দেশের প্রশাসনিক কার্যক্রম স্বাভাবিকভাবে চলতে পারে। নেপালের অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য হল দেশের রাজনৈতিক স্থিতিশীলতা পূর্ণ প্রতিষ্ঠা করা এবং একটি নতুন সংবিধান প্রণয়নে সহায়তা করা। কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহ এই নতুন নেতৃত্বকে সমর্থন জানিয়েছেন, যা দেখায় যে রাজনৈতিক সমঝোতা অর্জনের পথে গুরুত্বপূর্ণ ব্যক্তি ও সংস্থাগুলি একযোগে কাজ করছে। এই পরিস্থিতি প্রমাণ করছে যে নেপালের রাজনৈতিক অস্থিতিশীলতার মূল কারণগুলির মধ্যে অন্যতম হল তরুণ প্রজন্মের জোরালো দাবি এবং সরকারের প্রতি জনসাধারণের ক্ষোভ। দেশের রাজনৈতিক দলগুলো এখন শান্তিপূর্ণ সমঝোতা, সংলাপ এবং সংবিধান সংশোধনের মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করছে। সেনা ও কার্কির নেতৃত্বে এই অন্তর্বর্তী সরকার দেশকে শান্তিপূর্ণভাবে পরিচালনা করতে এবং সামাজিক ও রাজনৈতিক সংহতি বজায় রাখতে কাজ করছে। আগামী দিনে নতুন সংবিধান, রাজনৈতিক স্থিতিশীলতা এবং জনগণের আস্থা পুনঃপ্রতিষ্ঠা করার মধ্যে দিয়ে নেপাল তার দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা অর্জনের পথে এগোতে পারবে। নেপালের এই ঘটনা শুধু দেশটির জন্য নয়, বরং আমাদের শেখাচ্ছে যে রাজনৈতিক অস্থিতিশীলতা মোকাবেলা কখনো কখনো কঠিন সিদ্ধান্ত এবং সক্রিয় হস্তক্ষেপে অপরিহার্য। তরুণ প্রজন্মের আন্দোলন, সেনার হস্তক্ষেপ এবং অন্তর্বর্তী সরকারের কার্যক্রম একত্রে ভবিষ্যতে দেশের রাজনৈতিক দৃঢ়তা নিশ্চিত করতে পারে।